আয়েশা আপু, like done, thank you so much. কেমন আছেন আয়েশা আপু? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি, সরি, তুমি কেমন আছো আয়েশা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো।
সো আয়েশা বোন কেমন আছেন? কেমন আছো তুমি আয়েশা বোন? সকলে কেমন আছেন? কমেন্টসে জানাবেন একটু। কি হলো, সবাই চুপচাপ আছেন কেন? কথা বলবেন, ঠিক আছে? মিরাজ হোসেন একটি শার্ট পরে লাইভ করে দেখতে ভালো লাগে। হ্যাঁ, সঠিক বলছেন, কিন্তু আসলে প্রচুর গরম পড়তে লাগতেছে, বুঝতেই পারছেন। ঠিক আছে।
আসলে বুঝতে পারছেন প্রিয় ভাই। হ্যাঁ, হ্যাঁ, সঠিক বলছেন। মিরাজ ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন, কি করেন আপনি একটু বলবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমাকে বন্ধু করে নেবেন মিরাজ ভাইয়া, কলিজার বন্ধু হয়ে যাবেন আমার, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্লিজ একটু বলবেন যে আপনি কোথা থেকে দেখছেন? কুয়েত থেকে ভাই, ও আচ্ছা তাই। বাংলাদেশ বাসা কোথায় আপনার? ঢাকাতে, আচ্ছা আচ্ছা। আপনার নাম কি মিরাজ ভাইয়া না কি একটু বলবেন, মিরাজ নাকি অন্য কিছু? রমা বেগম, সালাম, কেমন আছো তুমি? কেমন আছো তুমি ভাই? সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? রাগ করেন ভাই আবার, ভাই আবার মানে রাগ করেন ভাই আবার মানে বুঝি নাই কি বলছেন, কেন রাগ করব? মাকে বললাম বাড়ির নাম্বারটা দিও, আমি ফোন মারিব, মানে বুঝি নাই। রমা বেগম লিখছেন কি, মাকে বললাম বাড়ির নাম্বারটা দিও, আমি ফোন মারিব, মানে? মিরাজ ভাই লিখছেন লাইক ডান, thank you.
Rama Begum message delete করবেন না, okay? Thank you, thank you so much Miraj ভাইয়া লাইক ডান করার জন্য। তো আপনার সঠিক নামটা কি মিরাজ ভাই না অন্য কিছু একটু বলবেন, ঠিক আছে? তোমার ইমো নাম্বারটা আমাকে দিও। ও আচ্ছা তাই, ওকে নেন, সমস্যা নেই। 01710622440।
কি হলো, সবাই চুপ কেন? কমেন্টস করুন, সকলে কমেন্ট করবেন। ওকে, সকলে ভালো থাকবেন।
আবার দেখা হবে নেক্সট লাইভে। কেউ কিছু বলতে চাইলে দ্রুত বলবেন, লাইভ শেষ করে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেউ কিছু বলতে চাইলে দ্রুত বলবেন। মিস মিসেস মুরাদ মোটরস লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন? ইনোসেন্ট আর্ট লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ইনোসেন্ট আর্ট? আপনি যে ফু মারতে বলেন। যাই হোক, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? মুরাদ ভাই লিখছেন ভাই আপনাকে আমি লাইক ডান করে দিলাম, thank you, thank you so much. ভাই আমি পারিবারিক সমস্যা আছে, এখন লাইভে থাকতে পারবো না, অন্য কোনো সময় আপনার লাইভে। আচ্ছা ওকে, ইনশাল্লাহ ভালো থাকবে। চিনতে পারছো আমারে? হ্যাঁ অবশ্যই চিনতে পারছি। কেমন আছেন? ইনোসেন্ট আর্থ, আপনার সাথে আমার কিছু কথা ছিল। মুরাদ ভাই লিখছেন ভাই আমি নিজেও লাইভে আসতে পারি না, আমার অনেক ঝামেলা। কি ঝামেলা হয়েছে জানতে পারি কি মুরাদ ভাইয়া? ইনোসেন্ট আর্থ, আপনি আছেন নাকি চলে গেছেন বলবেন।
ওকে, সবাই চুপ করে বসে আছেন, কেউ কমেন্ট করছেন না, এজন্য আমিও লাইভ শেষ করে চলে যাব। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট লাইভে, নেক্সট লাইভ। ওকে, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।